আব্দুল করিম একজন গোয়ালা। সে বাজারে বাজারে দুধ বিক্রি করে। আব্দুল করিম দুধ দোয়াচ্ছে, তার ছেলে মুহাম্মদ পাশে দাঁড়িয়ে আছে। মোহাম্মদ, বালতিতে করে পানি নিয়ে আসো, আজকে দুধে বেশি করে পানি মেশাতে হবে, আগের তুলনায় আজকে দুধ কম হয়েছে।
কিন্তু বাবা, আপনি দুধে পানি মিশাবেন কেন? এটা তো অন্যায় করা হবে। মানুষ তো টাকা দিয়ে দুধ কিনবেন, তাহলে আপনি তাদের সাথে প্রতারণা করবেন কেন?
শোনো মোহাম্মদ, তুমি এখন অনেক ছোট আছো, তুমি এসব বুঝবে না। মুনাফা ছাড়া ব্যবসা হয় না, খাঁটি দুধের কেউ দাম দেয় না। তুমি গিয়ে পানি নিয়ে আসো, যাও।
কিন্তু বাবা, এই টাকা তো হারাম হবে, আর হারাম টাকায় কখনো বরকত হয় না। বাবা, আপনি দুধে আর পানি মিশাবেন না, তাতে যা আয় হবে তা দিয়ে আমাদের ভালো চলবে।
ধর্ম আর ব্যবসা একসাথে মেশাইও না। তুমি গিয়ে পানি নিয়ে আসো, আর এই কথা কাউকে বলবা না। মুহাম্মদ আর কোনো উপায় না পেয়ে মন খারাপ করে পানি নিয়ে আসে, আর আব্দুল করিম সেই পানিগুলো দুধে মেশায়। আব্দুল করিম দুধ নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আব্দুল করিম দুধ নিয়ে বাজারে বসে আছে। তখন সেখানে রহিম চাচা আসে। আব্দুল করিম ভাই, দুধে কয়েকদিন ধরে দেখছি ফেনা বেশি, পানি মেশাচ্ছেন নাকি? আরে না, কি বলেন, গরু তো ঘাস খায়, ফেনা তো হবেই। আর আমার উপর আপনাদের কি বিশ্বাস নাই নাকি? আমি কখনো দুধে পানি মেশাই না। গতকাল আপনার দুধ খেয়ে আমার ছেলেটা অসুস্থ হয়েছিল, আজ ভালো দুধ দিয়েন। একথা শুনে আব্দুল করিম রেগে যায়। তাহলে আপনাকে আমার কাছ থেকে দুধ নিতে হবে না, আপনি অন্যখান থেকে দুধ নেন। আচ্ছা ঠিক আছে, দেন তাহলে। তারপর রহিম চাচা দুধ নিয়ে সেখান থেকে চলে যায়। আব্দুল করিম ভাই, কিছু মনে করিয়েন না, একটা কথা বলি। আচ্ছা ভাই, বলেন কি বলতে চান? আপনার ভাবি কালকে কেন যেন বলল যে দুধটা অনেক পাতলা, দুধে মনে হয় পানি মেশাচ্ছে। আপনি কি দুধে পানি মেশান নাকি ভাই? না ভাই, পানি কেন মেশাবো, এখন সব দিকে বৃষ্টি হচ্ছে, গরুটা ভেজা ঘাস খাচ্ছে, এজন্য হয়তো দুধ একটু পাতলা হচ্ছে। আর দুধে পানি মেশাবো কেন? আর আপনারা আমার নিয়মিত ক্রেতা, আপনাদেরকে কেন ঠকাবো? আচ্ছা ভাই, তাহলে আমাকে এক লিটার দুধ দেন। তারপর আব্দুল আজিজ দুধ নিয়ে সেখান থেকে চলে যায়। আব্দুল করিম সব দুধ বিক্রি করে অনেক খুশি মনে বাসায় আসতে থাকে আর বলতে থাকে, দুধে পানি মেশাচ্ছি, সবাই বিষয়টা বুঝে যাচ্ছে, আমাকে অন্য কোনো বুদ্ধি করতে হবে। দুধে পানির সাথে এমন কিছু মেশাতে হবে যেন দুধ পাতলা না হয়, তাহলে কেউ আর বুঝতে পারবে না। অপরদিকে মুহাম্মদ তার দাদির সাথে কথা বলে।
দাদু ভাই, মন খারাপ কেন তোর? কি হয়েছে আমাকে বলো তো দাদু ভাই।
জানো দাদি, বাবা দুধে পানি মিশায়। বাবাকে কত করে নিষেধ করলাম, যেন পানি না মিশায়। কিন্তু বাবা আমার কোনো কথাই শুনল না। এটা তো অন্যায় হচ্ছে, তাই না দাদি?
হ্যাঁ দাদু ভাই, লোভী মানুষ প্রথমে লাভ পায়, পরে লজ্জা পায়। দেখবি আমাদের কথা তোর বাবা না শুনলেও যখন সবার কাছে তার এই লোভটা ধরা পড়বে, তখন সে বুঝবে কত অন্যায় করেছে। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে।
আমিও তাই দোয়া করি দাদি।
মুহাম্মদ তার দাদির সাথে কথা শেষ করে তার হুজুরের সাথে দেখা করতে যায়। কোনো কিছুতেই তার মন শান্ত হচ্ছে না। মুহাম্মদ হুজুরকে তার বাবার এই প্রতারণার কথা সব খুলে বলে। শোনো মুহাম্মদ, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। তাই তোমার বাবার এই কাজ করা একদম ঠিক হয় নাই। দুধে পানি মেশানো হারাম। আল্লাহ রিজিক দেন, কিন্তু হারাম আয়ে বরকত চলে যায়। আল্লাহ ব্যবসাকে করেছে হালাল আর সুদকে করেছে হারাম। তাই ব্যবসাকে হারামের সাথে সম্পৃক্ত করা যাবে না। তুমি তোমার বাবাকে বোঝাও যেন তিনি এ কাজ আর না করেন।
আমি আমার বাবাকে অনেক বুঝিয়েছি, কিন্তু বাবা শুনেনি।
তাহলে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ যেন তোমার বাবাকে বোঝার জ্ঞান দেন।
আচ্ছা হুজুর।
তারপর মুহাম্মদ বাসায় গিয়ে নামাজ শেষে জায়নামাজে বসে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে থাকে।
হে আল্লাহ, আমার বাবাকে তুমি সঠিক জ্ঞান দান করো। আমার বাবাকে তুমি অন্যায়ের পথ থেকে ফিরাই দাও। আমরা যেন হালাল রোজগার করতে পারি, এর তৌফিক দান করো। আমিন।
এদিকে আব্দুল করিম দুধে পানি মেশায়, তার সাথে দুধে ওষুধ মেশায় যেন দুধ অনেক গাঢ় হয়, আর দুধ নিয়ে বাজারে বিক্রি করতে যায়। পরের দিন সকালে মুহাম্মদ তার বাবাকে বলে,
বাবা, আমাদের গরুটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, আর গরুটাকে আপনি ভালো করে খাবারও দেন না কেন?
কম খাওয়ালে খরচ কম, একটু কম খেলে কি আর হয়? ও তো মানুষ না, ও তো গরু। গরুকে যতই দিবি ততই খাবে।
বাবা, গরুর দুধ থেকে আপনি টাকা পান, আর গরুটাকে বেশি করে না খাওয়ালে সে দুধ দিবে কিভাবে? পশু হলেও তার জীবন আছে, তাকে তার প্রয়োজন মতো খাবার দিতে হবে।
সব খাবার যদি ওই গরুটাকেই খাওয়াই তাহলে আমরা কি খাবো? এসব বলে আব্দুল করিম সেখান থেকে চলে যায়। দিন দিন গরুটা অনেক অসুস্থ হয়ে পড়ে।
একদিন সকালে আব্দুল করিম ঘুম থেকে উঠে দেখে তার গরুটা আর বেঁচে নেই।
হায় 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 হায়, এ কি সর্বনাশ হয়ে গেল! আমার গরুটা মারা গেছে, এখন আমি কি দিয়ে সংসার চালাবো?
তখন সেখানে মুহাম্মদ আর তার দাদি আসে।
বাবা, আমি তোমাকে আগেই বলেছিলাম আমাদের গরুটা ঠিকভাবে খেতে না পেরে শুকিয়ে যাচ্ছে, তাকে একটু ঠিকভাবে খাওয়াও, কিন্তু তুমি আমার কথা শুনলে না। এখন তুমি দুধ কিভাবে পাবে?
ঠিক সে সময় রহিম চাচা আর আব্দুল আজিজ সেখানে উপস্থিত হয়। আব্দুল করিম, তোমার ভেজাল দুধ খেয়ে আমার ছেলেটা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে। তুমি মানুষ হয়ে কিভাবে এই প্রতারণা করলে? তুমি তোমার দুধের দাম বাড়িয়ে দিতে, তাহলে আমরা দাম দিয়ে দুধ কিনতাম। তোমার লোভের কারণে আজ আমার ছেলেটা কষ্ট পাচ্ছে। তোমার ভিতরে কি একটুও আল্লাহর ভয় ছিল না? তুমি আমাদের চোখ ফাঁকি দিলেও আল্লাহ তো সব দেখেন, তার চোখ ফাঁকি দেওয়া যায় না। আজ তোমার লোভের কারণে তোমার গরুটিও মারা গেল। আমি খুব দুঃখিত, আমাকে ক্ষমা করে দেন। তোমার শাস্তি তুমি পেয়েছ। একথা বলে রহিম চাচা সেখান থেকে চলে যায় আর আব্দুল করিম তার ভুল বুঝতে পারে। মা, আমি সত্যি অনেক নিচে নেমে গেছি, আমি লোভে পড়েছি, সবকিছু ভুলে গেছি। মুহাম্মদ আমাকে অনেক কিছু নিষেধ করেছে, কিন্তু আমি তার কথা শুনি নাই।
জীবনেই ভুল হয় বাবা, কেউ সময় থাকতে বোঝে, আবার কেউ ডুবে মরে। তোর লোভ আজ তোকে বুঝিয়ে দিল যে লোভ কতটা ভয়ঙ্কর।
আজ থেকে আমি আর কোনো হারাম পথে যাব না, এখন থেকে আমি সৎভাবে আয় করব। বাবা মুহাম্মদ, আল্লাহ কি আমাকে ক্ষমা করে দেবেন?
আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবেন। আপনি যদি সত্যের পথে থাকেন তাহলে আল্লাহ সবকিছু মাফ করে দিবেন।
তারপর থেকে আব্দুল করিম কৃষিকাজ করেই তার আয় রোজগার করে। লোভ আর কৃপণতা মানুষকে সাময়িক লাভ দিলেও শেষ পর্যন্ত তা অপমান আর অনুশোচনার কারণ হয়।